একটি প্রতিপত্তিশালী সাম্রাজ্যের সম্পদ, কিন্তু তার নির্মাণ কাজ কখনোই সম্পূর্ণ হয়নি। কখনো ভেবে দেখেছেন এর অসম্পূর্ণ দেয়ালগুলোতে আসলে কি রহস্য লুকিয়ে আছে? পুরো গল্পটি জানতে আমাদের সাথেই থাকুন। এমন কিছু জানতে পারবেন যা আপনার কল্পনার চেয়েও মনোমুগ্ধকর। দু হাজার পঁচিশ সালে এসে উদ্ভাবন ও উচ্চাকাঙ্ক্ষায় ক্রমাগত বিস্তৃতি পেতে থাকা এক শহর ঢাকা, তারই মাঝে লুকিয়ে থাকা একটি রহস্য লালবাগের কেল্লা, যার দেয়ালের প্রতিটি গাঁথুনিতে কিছু অকথিত গল্প লুকিয়ে আছে।